সামনে কোরবানি ঈদ, আপনারা যদি চান আপনারা কিন্তু আমার মতো চর্বি দিয়ে এভাবে তেল আর ডালডা তৈরি করে রাখতে পারবেন। মাঝে মাঝে কিন্তু আপনারা এই তেলটা ব্যবহার করতে পারবেন।
পারবেন।
আর এটা যদি অল্প পরিমাণে খাওয়া হয় তাহলে কিন্তু শরীরে কোনো ক্ষতি করবে না।
না।
যখন কোনো ভাজা ভুজা করবেন তখন এটার মধ্যে যদি অল্প একটু তেল দিয়ে দেন তাহলে কিন্তু অনেক সুঘ্রাণ হবে আর খেতেও কিন্তু অনেক মজা লাগবে আর শরীরে কিন্তু কোনো ক্ষতি হবে না। তাই তো আমি চলে আসলাম তেল তৈরি করতে। আর দেখুন বলা মাত্রই কিন্তু আমি চুলায় বসিয়ে দিয়েছি। প্রথমে আমি চর্বিটাকে সুন্দর করে ছোট ছোট করে কেটে নিয়েছি, তারপরে সুন্দর করে ধুয়ে আমি কড়াইতে বসিয়ে দিয়েছি। আর এই যে দেখেন জাল করতেছিলাম, ধোয়ার সময় যদি পানি থাকে তবে সেই পানি কিন্তু কোনো সমস্যা না, ওটা কিন্তু শুকিয়ে যাবে। আর এরকম ভাজতে ভাজতে কিন্তু অলরেডি দেখেন তেল বের হয়ে গেছে, এভাবে তেল বের হয়ে আসবে।
বে
প্রথম দিকে একটু খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়, আর এটার জন্য সুঘ্রাণ হয় এর জন্য আমি দেখেন দুই টুকরো দারুচিনি আর দুই টুকরো এলাচি আমি দিয়ে দিয়েছি। আর এইটা দেওয়ার জন্য এটা কিন্তু যে তেলের একটা গন্ধ সেটা কিন্তু থাকবে না, খেতেও কিন্তু অনেক মজাই লাগবে। তো সুন্দর করে দেখেন আমি দারুচিনি আর এলাচি দিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি আর কতটা পরিমাণ তেল বের হয়েছে। আর এই তেলগুলোকে আমি এখন উঠিয়ে নেবো একটা চামচের মাধ্যমে।
এক
একদিক দিয়ে তেল উঠাবো আরেক দিক দিয়ে তেল বের হবে, এভাবেই কিন্তু করতে হবে। আর চুলার আঁচটা কিন্তু এই টাইমে মিডিয়ামে দিতে হবে, বেশি জোরে দিলে কিন্তু পুড়ে যাবে, কিন্তু তেলটা বের হবে না। প্রথম দিকে চুলার আঁচটা অনেক বেশি করে দিবেন, তারপরে একটু কমায় দিবেন, মানে মিডিয়াম আঁচে দিবেন, আস্তে আস্তে ভাজবেন, দেখবেন অনেক সুন্দর তেল বের হয়ে আসবে। আর এই তেলগুলোকে সুন্দর করে আরেকটা বাটিতে উঠিয়ে রাখবেন। আমি কিন্তু সুন্দর করে ভেজে নিয়েছি, অল্প অল্প করে সুন্দর করে উঠিয়েও নিচ্ছি তেলগুলোকে। এখন সুন্দর করে আরেকটু তেল বের হচ্ছে সেটাও উঠিয়ে নিচ্ছি। এভাবে কিন্তু পুরোটাই করে ফেলবো।
আমরা
অনেক সময় কোরবানি ঈদে অনেক তেল চর্বি ফেলে দিই, তো এভাবে যদি ফেলে না দিয়ে এটা রেখে দিই তাহলে কিন্তু অনেক কাজে আমাদের আসবে। অনেক সময় তেল থাকে না বাসায়, তখন কিন্তু আপনি ছোটা কাজ হিসেবে এটা ব্যবহার করতে পারবেন।
এই
যে আমি যে তেলটা উঠিয়ে রেখেছিলাম সেটা কিন্তু এই তেল। এখন এই তেলের নিচেও কিন্তু অনেক ময়লা পড়ে আছে, মানে তেল পড়ে আছে, চর্বি, এটা কি আবার একটু ছেঁকে নিতে হবে।
আমি
আমি একটা ছাঁকনার সাহায্যে এই তেলগুলোকে আবার ছেঁকে নিচ্ছি। আর এগুলোকে সুন্দর করে ছেঁকে নিয়ে দেখেন এই যে ময়লাটা বের হলো, এটা কিন্তু ফেলে দেব। এটার জন্য কিন্তু তেলটা দেখতে খারাপ দেখা যাচ্ছিল। আর এখন দেখেন তেলটা কতটা ক্লিন। এখন আমি এটাকে একটা বাটিতে মানে পাত্রে ঢেলে নেব। আপনারা যে কোনো পাত্রে ঢালতে পারবেন। তো আমার কাছে কেকের মোল্ড ছিল, তো সেখানে আমি ঢেলে রাখলাম। আর এটাকে ঠান্ডা করার পরে এই যে উঠিয়ে নিয়েছি, এখন দেখেন লুকটা কতটা সুন্দর হয়েছে। ঠান্ডা হওয়ার পর তেলটা দেখতে যেন আরো বেশি সুন্দর লাগতেছে। এখন আমি সুন্দর করে ছুরি দিয়ে এটাকে কেটে নিলাম। আর কেটে নিয়ে এটাকে কিন্তু আমি একটা বক্সে ভরে ফ্রিজে সংরক্ষণ করব। আর আপনারা কিন্তু চাইলে এভাবে সারা বছর সংরক্ষণ করতে পারবেন, একটুও সমস্যা হবে না, একটুও নষ্ট হবে না।
বাজারে
কিন্তু এভাবেই গরু চর্বিতে ডালডা তৈরি করে, সেই ডালডা দিয়ে কিন্তু সুন্দর করে ভাজা ভুজা করে আমাদেরকে খায়, আমরা কত মজা সহকারে খাই।
আমার।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।